আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বফলা ও মফলার উচ্চারণ নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি মফলায়ের উচ্চারণ আলোচনা করেছি, আজকে আমি বফলায়ের উচ্চারণ আলোচনা করব। দেখো কি দেওয়া আছে কয়ে, শব্দের প্রথমে বফলা যুক্ত হলে উচ্চারণে শুধু সে বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে। তাহলে শব্দের প্রথমে যদি বফলা থাকে সেই বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে। যেমন কচিত, এখানে শব্দের শুরুতে বফলা আছে, শব্দের শুরুতে যে বর্ণটা আছে সেটা হচ্ছে ক, ক এর সঙ্গে ব আছে। তাহলে আমরা পড়লাম যদি প্রথমে বফলা থাকে তাহলে সেই বর্ণের, অর্থাৎ যে বর্ণের সাথে বফলা যুক্ত আছে সেই বর্ণের অতিরিক্ত ঝোঁক পড়বে উচ্চারণ করতে। তাহলে এর উচ্চারণ কেমন হবে? কচিত। এরপর আছে দ্বিত্ব, এখানেও প্রথমে বফলা আছে, তাহলে এর উচ্চারণ অতিরিক্ত ঝোঁক পড়বে দ্বিত্ব। এরপর যে দ্বিতীয় বর্ণ বা শেষ বর্ণে বফলা আছে এটা আমরা পরে আলোচনা করব। এরপর আছে শ্বাস, এ শব্দের প্রথম শব্দটি হচ্ছে স, স এর সঙ্গে ব আছে, অর্থাৎ স এর উপর অতিরিক্ত ঝোঁক পড়বে, এর উচ্চারণ হবে শ্বাস। স্বজন, এ শব্দের প্রথম বর্ণ হচ্ছে স, স এর সঙ্গে ব যুক্ত আছে, তাই স এর উপর অতিরিক্ত ঝোঁক পড়বে, এর উচ্চারণ হবে স্বজন। দ্বন্দ্ব, এখানে দয়ের সঙ্গে ব যুক্ত আছে, তাই দয়ের উপর একটু অতিরিক্ত ঝোঁক পড়বে, এর উচ্চারণ হবে দ্বন্দ্ব। এরপর দেখো শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে যুক্ত ব্যঞ্জনটির দ্বিতীয় উচ্চারণ হয়। তাহলে এখন আমরা কি দেখব, যদি বফলা শব্দের শেষে থাকে অথবা শব্দের মাঝে থাকে তাহলে তার উচ্চারণ কেমন হবে? কেমন হবে? যুক্ত ব্যঞ্জনটির দ্বিত্ব হবে। যেমন বিশ্বাস, এখানে মাঝের শব্দ অর্থাৎ স এর সঙ্গে ব যুক্ত আছে, যেহেতু মাঝে বফলা যুক্ত আছে তাহলে এই যুক্ত ব্যঞ্জনটির অর্থাৎ স এর দ্বিতীয় উচ্চারণ হবে। দ্বিতীয় বলতে ডাবল বা দুইবার, সেক্ষেত্রে এর উচ্চারণ কেমন হবে? বিশ্বাস। এরপর আছে পক্ক, এ শব্দের শেষের যে বর্ণটি আছে ক, এর সাথে ব যুক্ত আছে, তো শেষের বর্ণের সাথে বফলা যুক্ত হলে কি হবে? যুক্ত ব্যঞ্জনটির দ্বিতীয় উচ্চারণ হবে। যুক্ত ব্যঞ্জন কি এখানে? ক, তাহলে এর উচ্চারণ হবে পক্ক। অনুরূপভাবে অশ্ব, এখানে শেষ বর্ণ হচ্ছে স, স এর সঙ্গে ব যুক্ত আছে, তাই স এর দ্বিতীয় উচ্চারণ হবে অশ্ব। এরপর আছে বিল্ল, বিল্ল এ শব্দের শেষ বর্ণ হচ্ছে ল, ল এর সঙ্গে ব ফলা আছে, তাই ল এর দ্বিতীয় উচ্চারণ হবে, তাহলে এর উচ্চারণ হবে বিল্ল।
এরপর আছে গ, সন্ধিজাত শব্দে যুক্ত ব ফলার বয়ের উচ্চারণ বজায় থাকে। যদি সন্ধিজাত শব্দ হয় তাহলে সেই শব্দে যুক্ত বয়ের উচ্চারণ বজায় থাকবে, অর্থাৎ বয়ের উচ্চারণ করতে হবে। যেমন দিগ্বিজয়, এটা সন্ধিজাত শব্দ, এখানে ব ফলার উচ্চারণ বজায় থাকবে, তাহলে কি হবে? দিগ্বিজয়। এখানে বিজয় বানানে কিন্তু ব আছে। এরপর আছে দিগবলয়, এটাও সন্ধিজাত শব্দ, তাই এর উচ্চারণে বয়ের উচ্চারণ বজায় থাকবে, সেক্ষেত্রে এর উচ্চারণ হবে দিগবলয়। এরপর শব্দের মধ্যে বা শেষে ব বা ম এর মতো ব ফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বজায় থাকে। তাহলে শব্দের মধ্যে বা শেষে, অর্থাৎ ম ফলায় যেমন আমরা পড়ছি শব্দের শেষে বা মাঝে যদি থাকে তাহলে তার উচ্চারণ বজায় থাকে। যেমন তিব্বত, এখানে বফলাটা মাঝে আছে, মাঝে থাকলে বয়ের উচ্চারণ বজায় থাকবে, তাহলে এর উচ্চারণ হবে কি? তিব্বত, অর্থাৎ দুইবার উচ্চারিত হলো। এরপর হচ্ছে লম্ব, এখানে শব্দের শেষ বর্ণ হচ্ছে ম, ময়ের সঙ্গে ব যুক্ত আছে, যেহেতু শেষে বফলা আছে তাই এর উচ্চারণ বজায় থাকবে, সেক্ষেত্রে এর উচ্চারণ হবে লম্ব। উত উপসর্গের সঙ্গে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বজায় থাকে। যেমন উদ্বাস্তু, যদি উত উপসর্গ থাকে, এখানে উত উপসর্গ আছে, তাহলে বফলা এর উচ্চারণ বহাল থাকে, তাহলে আমরা বফলা উচ্চারণ এখানে করব উদ্বাস্তু। তারপর আছে উদ্বেল, এখানে উত উপসর্গ আছে, উত উপসর্গ থাকলে ব এর উচ্চারণ বজায় থাকে, সেক্ষেত্রে আমরা এটি উচ্চারণ করব উদ্বেল। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা এই বফলা এর উচ্চারণ বুঝতে পেরেছো। এর আগের ভিডিওতে আমি মফলা এর উচ্চারণ আলোচনা করছি, তোমরা যারা ভিডিওটি মিস করেছো তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবে। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি পরিচ্ছেদ তিন অর্থাৎ সন্ধি, এই সন্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা পরবর্তী সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।